ঢাকার কেন্দ্র ঘোষিত ২ দফা দাবিতে দু-ঘন্টার কর্মবিরতিতে গেলেন ঝিনাইদহের বিচার বিভাগীয় কর্মচারীরা। এ উপলক্ষে সোমবার ৫ মে সকাল ৯:৩০ থেকে ১০:৩০ পর্যন্ত কর্মবিরতিতে যায় জেলা আদালতের বিচার বিভাগীয় কর্মচারীরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন ঝিনাইদহ শাখার সভাপতি ইমাদ উদ্দিন, সাধারণ সম্পাদক আসাফ উদ্দৌলা, সাংগঠনিক সম্পাদক বাবুল আক্তার সহ সংশ্লিষ্টরা। সে সময় বক্তারা দুই দফা দাবি তুলে ধরে বলেন, আমাদের দুটি ন্যায্য দাবি। প্রথমত, আমাদের বিচার বিভাগীয় কর্মচারীদের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের প্রথম থেকে ষষ্ঠ স্কেলের পরবর্তী সপ্তম থেকে ১২তম বেতন স্কেলে উন্নীতকরণ করা ও দ্বিতীয়ত, ব্লক পদগুলো বিলুপ্ত করে যোগ্যতা ও জ্যেষ্ঠত্বের ভিত্তিতে নতুন পদ সৃজন করা। একই সাথে বক্তারা আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে একই পদে চাকুরি করে আসছি, তবে এখনও কোনো পদোন্নতি হয়নি। তাই বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের দিকে সুদৃষ্টি দিলে আমরা আমাদের যথাযোগ্য মর্যাদা পাব।
এই বিষয়ে আসলে মানে দাবি করাটাও আমার কাছে মনে হয় ব্লক পোস্ট খুলে ভাঙতে পারেন বা আমাদের একটা দাবির অংশ এই ব্লক পোস্ট খুলে ভেঙে।
আমরা কোনো অহিংস, কোনো রকম কোনো বিশৃঙ্খলা জনগণের ভোগান্তি সৃষ্টি করে নাই। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের 64টি জেলায় মহানগর, সিএমএম কোর্ট, প্রত্যেকটা কোর্টে আমাদের আজকের এই বাংলাদেশে আমাদের এই কর্মসূচির মাধ্যমে আশা করি তারা সবাই জানবে এবং আপনারা যারা এখনো আমাদের যারা।